সালাম আলাইকুম। চট্টগ্রামের ভ্রমণের একটি অন্যতম পার্ট, আমি সীতাকুণ্ডে যাওয়ার জন্য রওনা হয়েছি। চট্টগ্রাম সদর থেকে আমি সীতাকুণ্ড বাজারে আসছি। বাজারে আসার পর 30 থেকে 40 টাকার বিনিময় আমি অটোতে উঠলাম। বাজারটা অন্যরকম লাগলো। তো ভিডিও করার উদ্দেশ্যে, একদম ন্যাচারাল ভিডিও করার উদ্দেশ্যে আমি ভিডিও ধারণ করলাম। আশা করি তেমন এডিট করার ইচ্ছা নাই, কারণ এডিট করলে তার মৌলিকতাটা হারায়। এবার আমরা যে এলাকা দিয়ে যাইতেছি, এখান দিয়ে অনেক হিন্দুদের মন্দির দেখা যায়। আসলে এই এলাকাটা যে সীতার নামের কারণে হিন্দুরা এই এলাকাটাকে পবিত্র মনে করে, তারা এই জায়গা থেকে যাইতে চায় না। ইতিহাসে তেমন সীতাকুণ্ড পাহাড় মানে সীতার কুণ্ড মানে পুকুর, এরকম নাম দেওয়া হয়েছে। তার চেয়েও বড় কথা, এখানে তারা আছে, তো তারা পাহাড় জায়গাগুলিকে কেমন জানে ধর্মীয়ভাবে দখলের মতো একটা অবস্থান করছে। সব জায়গায় তাদের মন্দির তৈরি করছে, অন্য কেউ গেলে বাধা দেয়। বা আমার পূর্বে কিছু মাদ্রাসার ছেলেরা গেছিল, তখন তাদেরকে অনেক কিছু করতে বাধা দিছে। আমি বারবারই একটা কথা বলতেছি, এডিটটাকে আমি পছন্দ করি না। এডিট বলতে ভিডিওকে ছোট করা। আমারও ন্যাচারাল ভিডিও দেখতে ভাল লাগে এবং আমিও ন্যাচারাল ভিডিও দেওয়ার পক্ষে। এডিট করে বড় ভিডিওকে ছোট করা যায়, কিন্তু ভ্রমণ ভিডিওগুলো এডিট করলে তার মজা নষ্ট হয়ে যায়। কারণ আপনি দেখবেন একদম পিওর দেখতেছেন, জিনিসটা যেভাবে মুভ করতেছে ওইভাবেই দেখতেছেন। দ্রুত করলেও একটা সমস্যা, স্লো করলে আরেকটা সমস্যা। তা আসলে আমার কাছে যখন আমি এই জায়গাটা যাইতেছি খুব এক্সাইটেড লাগছে, খুব উত্তেজিত। জীবনে এরকম সুন্দর বা এরকম একটা জায়গায় আসতে পারবো, নতুন একটা জায়গায়, নিজেকে নিজে বিশ্বাস করতে কষ্ট হয়েছে। রাস্তাঘাট সবকিছু খুব ভালো হয়েছে। ভিডিওটা ধরার কারণে ভিডিও তো সুন্দর আসতেছে না, তারপর আমি চেষ্টা করতেছি ভিডিওটা যত সুন্দর আসা যায়। রাস্তা পা ঘাট আমি দোনোধারের রাস্তা তোলার চেষ্টা করতেছি, দোনোধারের রাস্তার দুই পাশ, এই কারণে সিনগুলো লোকটা কি বারবার আসতেছে। যাই হোক, গোপ্রো বা যে মাথার মধ্যে ক্যামেরা লাগায় ওগুলোর মাধ্যমে সাইকেলিং ভিডিও করতে গেলে খুব সবচেয়ে বেশি সুন্দর হয়। ক্লিয়ার, কোনো নয়েজ থাকে না, ক্লিয়ার ভিডিওগুলো আসে। তারপরে আমরা এখানে আমাদের যাত্রা বিরত হবে। আর অনেক পথ গেছে, আমি মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ভিডিও করছি। কমসে কম 3-4 কিলোমিটার জায়গা। এখানে অনেকে সিএনজি করে আসে, 50 টাকা 60 টাকা নেয়। তো এইগুলো পাহাড়ি গাছ, খুব সুন্দর লাগছে। আসার পর নিজের কাছে আল্লাহ তাআলা দুনিয়াতে এত এত সুন্দর করে বানিয়েছে। খলাকাল্লাহু ফিস ওয়াল আরদ, জমিন এবং আসমান আল্লাহই সৃষ্টি করছে না। The Lord is creator earth and sky, সবকিছুই অন্যরকম। পাহাড়ের দৃশ্যগুলি আসলে তখন কাছে থাকলে আর কোনো কিছু খেয়াল থাকে না, যেটা আকর্ষণ লাগে ওইটাই তুলতে মন চায়। তাই আপনাদের কাছে ওইটা চিন্তা করতে নিজের কাছে ভাল লাগতেছে তুলতেছি, হয়তো মোবাইলে সবার এত দেখতে ভাল লাগবে না, তো আমার কাছে অসাধারণ লাগতেছে। রৌদ্র হালকা হালকা, হেমন্তর দিন, শীত পড়তেছে, ওই সময় গিয়েছিলাম। হ্যাঁ, পরিবেশ এর মধ্যে নিজেকে একটু তুললাম, একটা লাঠি কিনলাম, লাঠিটা 40 টাকা, ফেরত দিলে 20 টাকা পাওয়া যায়। তা আমি লাঠিটা আনতে চাইছিলাম স্মৃতি হিসাবে, তাই পরে কি মনে করে বিক্রি করে আসছি। লাঠিটা নেওয়ার পর আগাইতেছি। এই পাহাড়ের সরকারিভাবে প্রথম দিকটা রাস্তাটা আপনার পাকা করছে, অনেক হাঁটতে হয়, পাকা করছে। আমরা এই পাকা রোডটা ধরেই আগাইতেছি। কি যে লাগতেছে, আল্লাহু আকবার, কত ভাল লাগতেছে, সুবহানাল্লাহ, কত সুন্দর লাগতেছে। আল্লাহ তাআলার সৃষ্টি অনেক সুন্দর। আপনি পৃথিবীতে অনেক দেশ ঘুরবেন, বাংলাদেশে ঘুরবেন, সবকিছু আপনার কাছে অন্যরকম লাগবে।
ভাই রে ভাই, অনেক খাড়া।
আফগানিস্তানে আপনি গেলে দেখবেন পাকিস্তান মরুভূমির মতো, আর বাংলাদেশে আসবেন দেখবেন গাছগাছালি সবুজ শ্যামল। আবার আফ্রিকার যাবেন লাল মাটি, পাহাড়ি অঞ্চল অন্যরকম। হিন্দুদের অনেক মন্দির আছে, এটাই প্রথম মন্দির, এইখান দিয়ে ওঠা যায়। আমরা তো আর প্রয়োজন নাই, সময় কম, একা আসছি, তাই ভ্রমণটা শেষ করি। তাই আমি এখানে না উঠে আমরা অন্য পাশ দিয়ে নিজেকে একটু এখানে তুললাম, কারণ ভাল লাগলো, জায়গাটাও খুব সুন্দর। যাদেরই ধর্ম উপাসনালয় হোক সুন্দরভাবে সাজিয়েছে, সৌন্দর্য তো সুন্দরী, তাই এ কারণে সাইডটাও একটু তুললাম, ফ্রেম বন্দি করার চেষ্টা করলাম। এই গাছগুলো প্রাচীন, আমরা কিন্তু অনেক উপরে উঠে গেছি, বোঝা যায় না, সমান জায়গা তো।
এটা মন্দিরটা
তা আমরা উপরে উঠতেছি, আমি উপরে উঠতেছি, উপরে ওঠার মাধ্যমে পাহাড়ের সৌন্দর্য আরো বেশি করে দেখতেছি।
উপরে ভালো লাগতেছে খুব, আপনারা দেখতে
সুবহানাল্লাহ,
দেখবেন ইনশাল্লাহ।
পাহাড়ের সৌন্দর্য কত সুন্দর। এই পাহাড়ে উঠতেছি, আল্লাহ তাআলা সৃষ্টি। আমি ওই সীতাকুণ্ড পাহাড়ের উপরটা একটু তুলতেছি, আপনার কাছে ভাল লাগতেছে না ওই উপরটা? ওই যে পাহাড়ের উপরটা দেখা যায় না, উপরটা একটু ক্যামেরা বন্দি করলাম এবং পাহাড়ের অন্য অন্য পাশগুলি নিজেকে একটু ফ্রেম বন্দি করতেছি। একটা দোকানে দাঁড়ালাম, কিছু আমলকি কিনছিলাম, কিনতে খাওয়ার জন্য, যাক জাস্ট নিজেকে একটু দেখলাম। হ্যাঁ, দেখাইতেছি একজনকে।
তাই ওই পাহাড়ের সিনগুলো খুবই ভালো লাগতেছে। গাছ, সবুজ গাছগুলি অসাধারণ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক সুন্দর করে পৃথিবী সৃষ্টি করছে। জামিলুনা ওয়া জিবালুনা, পাহাড় অনেক সুন্দর। এখানে সবচাইতে একটা বিষয় হলো হিন্দুরা তীর্থযাত্রা করে। এখানে আমাদের মুন্সিগঞ্জের থেকেও হিন্দু গেছে, আমি দেখছি। সিরাজদিখানের হিন্দুর সাথে দেখা হয়েছিল, এবং রাজশাহী, খুলনা, ঢাকার সবাই, যত হিন্দু মহিলারা এত পরিশ্রম করে, তা আমি এত কষ্ট করে যাইতেছেন, কি আমাদের তীর্থযাত্রা, এটা আমরা মিস করবো না।
একটা বাঁশ গাছের আগা। আমরা হাঁটতে হাঁটতে যেখানে আসছি বাঁশ গাছের আগা চিন্তা করা যায় জমিন কত নিচে।
তো ধর্মের প্রতি প্রত্যেকটা মানুষ, এখানে আমি ধর্মের প্রতি প্রত্যেকটা মানুষের খুব কদর আছে। এই ওই যে পাহাড়ের চূড়াটা আমার পরিপূর্ণভাবে উঠা হয় না, কারণ সবাই বলছিল আপনার আর এদিক দিয়ে যাওয়া নাই। তাই ওই চূড়ার সাথে নিজেকে একটু ফ্রেমবন্দি করলাম, ভাল লাগলো পাহাড়ের সাথে।
মাটির রাস্তা শুরু, আসল ট্রাক।
এবার আর পাকা রাস্তা না, এবার মাটির রাস্তা, ভয়ঙ্কর মাটির রাস্তা।
আপনারা বুঝতে পারতেছেন
আস্তে আস্তে ডেঞ্জারাস রাস্তার দিকে আগাইতেছি।
কঠিন ট্রাকের মধ্যে দিয়ে হাঁটার মধ্যে দিয়ে এটা কষ্টের সাথে সাথে একটা মজার আছে, নাহলে মানুষ আসতো না।
এই মাটিগুলো একটু সিমেন্ট মাটির লেপ দিয়া দিছে, এই কারণে বৃষ্টিতে ধসে না। কিন্তু এটা মাটি, মাটির উপর তো মাটির ডিজাইন, মাটির ভাঙা জায়গা। আপনি যদি সব পাকা করে দেয় তা পাহাড়ের ফিল আসবো না তো।
আর আমার তো সব কিছুর মধ্যে ইন্টারেস্ট বেশি।
এই কারণে মাটির উপর হালকা সিমেন্ট দিয়া দিছে, যেন বৃষ্টিতে পাহাড় না ধসে, বাট পাহাড়ের আকৃতিটা যেন ঠিক থাকে।
আসলে পাহাড়ের কঠিন একটা অবস্থার মধ্যে আছি, এদিকে রাস্তা, এদিকে পাহাড়।
আকৃতি। এখানে দোকান আছে, কয়েকটা দোকান, তা আমরা মাঝে মাঝে, কিন্তু তারা এই সুযোগটা নেয়।
এই মাটিগুলি কি ধসা যায় না?
এই যে দেখতেছেন এই মাটির উপর সিমেন্ট মাটির লেপ দেওয়া, লেপ দেওয়ার কারণে এই পাহাড়টা বৃষ্টিতে ধসে না।
এই বৃষ্টি হলে কি মাটি গলে? গলে না,
নাইলে এই পাহাড় ধসে মানুষ চলাচল করতো, ওখানে মাটি এসে পড়তো, মানুষ পিছলা খাইতো।
একদম উপরে উঠা যায়। শশা বেচে, বুড়া বুড়া শশা।
আপনারা বৃষ্টির মধ্যে পিছলা খাইবেন না।
লেওয়ার বলছি সামনে থেকে যদি কচি শসা উনি না বিক্রি করে, ভালো শসা ওর কাছ থেকে শসা কিনবেন না।
এখানে তারা পানি টানির দাম অনেক রাখে, এই কারণে খুব কষ্ট লাগছে। এত পানি, হ্যাঁ হ্যাঁ,
আর যদি ভালো শসা বিক্রি করে তো বেশি দাম দা কিনবেন, ঠিক আছে?
এত দাম দিয়া পানি খেয়া পাহাড়ে চড়া, এমনি তো পাহাড়ে চড়া কষ্ট, তারা ফ্রি দেখবো।
ভালো শসা চাই। আমরা কষ্ট করে তোমাদের এখানে আসি, তোমরা আমাদেরকে ভালো জিনিস খাওয়াই।
আমি সেদিনকে দেখলাম এক ভাই পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশের কাছে ফিরি ফিরি খাওয়াইতেছে।
দেখতেছেন কঠিন রাস্তা,
এবার পাহাড়ে আমি ভুল রাস্তা দিয়ে আসছি, বলতে পারি না, একা ছিলাম। এটা হলো নামার রাস্তা, সবাইকে এখান দিয়ে নামলে ভালো হয়, কিন্তু আমি সিঁড়ি দিকে উঠছি, কিন্তু এই রাস্তাটা উঠতে হলে আমার চেহারা, আমার অবস্থা খুব, এইটা মনে করেন 100টা ধাপ হইব, চিকন, খুব কষ্ট লাগছে।
কঠিন রাস্তা।
এই দেখেন আমি ঘামায় গেছি, আমি কথা বলতে পারতেছি না। লাঠি তারপর নিজের একটু তুললাম, কই এই অবস্থাটা, চেহারা ছবি লাল হয়ে গেছে গা, আমি মানে আগাইতে পারতাছি না, এরকম একটা অবস্থা হয়েছে। তারপর আমি আগাইছি, আগে এই জায়গাটা আরো ভয় লাগছে, কেউ নাই, নীরব নিস্তব্ধ, একদম দুই সাইডে পাহাড়ের অবস্থান আর মাঝখান দিয়ে খুব ভয়ঙ্কর লাগছে। তারপর আমি আগাইছি কি, এখানে তো সবাই ঘুরতে আসে, তো ঘুরতে ঘুরতে এক পর্যায়ে সামনে আমি আর পারলাম না, ও কারণ উল্টা রাস্তাতে আসার কারণে, কিন্তু আর একটু গেলে পারতাম। সবাই বলছিল আপনি আর যাওয়ার দরকার নাই, আমরা খৈয়াছড়া যাবো, খৈয়াছড়া পাহাড় তো পাহাড়ই করছেন, আলহামদুলিল্লাহ অনেক করছেন। এবার তা আমি শেষ চেষ্টা করি কাছাকাছি যাই, আর একটু উঠতে পারতাম, এটা বাদ রাখি।
আমার সব কাজগুলি এরকম অসম্পূর্ণ রয়ে যায়। আমি জানি না আল্লাহ তাআলা কি কারণে দিছে, এটা অভ্যাসে পরিণত হয়েছে, প্রত্যেকটা কাজ শেষ দিক দিয়ে অসম্পূর্ণ হয়ে যায়।
কঠিন, অনেক কঠিন। মহিলারা আসবেন না, উৎসবের মতন অবস্থা,
আল্লাহ মাফ করো। তাই আমি উঠতেছি। এই রাস্তাটা খুবই কঠিন, আপনারা ক্যামেরা ওরকম দেখতে আসেন না। আমার কাছে মাঝে মাঝে মনে হয়েছিল আমি ঘুরা পইরা যেতে পারি। হ্যাঁ, ঘুরা পইরা যেতে, আমি সব তো আর ভিডিও করি নাই, মাছ এই হাঁটতেই পারি না, একদিক দিয়ে লাঠি। দেখেন মানুষ সেখানে ওঠার জন্য লাঠি দেয়, না হলে পায়ের কেউ দুইটাও লাঠি নেয়, দুই লাঠি দুই দাঁত ভর দিয়ে ওঠে, কারণ এত পাহাড় বাইতে বাইতে পায়ে সমস্যা হয়, পায়ের সমস্যা। তারপর আমি উঠতেছি। এটা গহীন একটা জায়গা, যত উপরের দিক যাই কেন গহীনতা বাড়তেছে, নীরবতা বাড়তেছে, একটা মানুষও দেখা যায় না। আল্লাহু আকবার। এইভাবে উঠতেছি, খুব কঠিন মনে হয়েছিল। ভিডিও করতে আমি পারতেছি না ঠিক মতো, এই কারণে সামনে থেকে কোথাও গেলে গোপ্রো ফোন মাথার মধ্যে লাগায় রাখে, ওইগুলো নিয়ে যেতে হইব, কারণ হাঁটবো নাকি ভিডিও করব এটা ঠিক করা যায় না।
ভয়ঙ্কর লাগে, খুবই ভয়ঙ্কর। আল্লাহ,
ভিডিওকে মাথার সাথে যদি সেট, মোবাইলকে যদি মাথার সাথে সেট করা যায় তাহলে সবচাইতে ভালো হয়। তো এই জায়গাটার মধ্যেও পাহাড়ের সাইডে তারা সিমেন্ট মাটি দিচ্ছে, বোঝা যায় না, কিন্তু ওখানে কাছে গেলে বোঝা যায়। কিন্তু এই জায়গাটাও খুব সুন্দর লাগছে, ভয়ঙ্কর লাগছে। ওই আসতেছি, যত উপরের দিক যাইতেছি আমার কাছে ততই এরকম মনে হচ্ছে নতুন কিছু দেখতেছি, নতুন কিছু দেখছি। এই ভিডিওগুলো খুব কষ্টের সহিত করছি, কারণ নিজের বডি কন্ট্রোল রাখতে পারতেছি না, তার মধ্যে আবার ভিডিও, আবার একটা কোট পরছিলাম, কোটটা ভিজে যাইতেছে।
অনেক পরিশ্রম। ও কোনো সাইড জায়গা আছে,
তো এখান থেকে যা ওঠার পর তারা আমার বলছিল ফিরা যাইতে, তা আমি আর ফিরা যাইনি, আমি আটটু উপরে উঠছিল।
ক্লান্ত হয়ে গেছি।
ওখানে একটা দোকান ছিল, এই যে দোকান, আমি আটটু উঠছি, ওই যে সাদা জামা পরা এই লোকগুলি আমাকে বাধা দিব, তারা বলবো চলেন চলে যাই।
ভিডিও ছাড়া বাকিটা উঠে ভিডিও করা সম্ভব না।
তারপর আমি সবার কথা, তো পাহাড় উপরে থেকে একটু বিষয় করলাম, ওই দূরে সমুদ্র দেখা যায়।
সবাই বললো আর পারা যাবে না, কিন্তু
হ্যাঁ, খুব কঠিন। তারপরে যে এরা আমাকে উপদেশ দিল বা পরামর্শ দিল, আপনি চলে যান, আমাদের সাথে আইসা পড়েন, আমরা খৈয়াছড়া ঝর্ণা যাব।
ওই যে দূরে সাগর।
খৈয়াছড়া ঝর্ণাটা আমি ভিডিও করতে পারি না, অসাধারণ লাগবে। আমি এখন রিটার্ন ব্যাক করলাম, আর অল্প একটু উঠলে আমি পাহাড় উঠতে পারতাম। এটা 60-70 তলা সমান উঁচু হবে, আপনারা ইউটিউবে দেখেন বা এই খুব ভালো লাগলো এই ভ্রমণটা। আমরা শেষ করতেছি, আমরা আস্তে আস্তে নামতেছি, নামার দিকেই আছি। নামার সময় একটু খারাপ লাগে, আবার একটু আবার খৈয়াছড়া ঝর্ণা যাবো এই কারণে মনের মধ্যে আনন্দ লাগতেছে, কিন্তু আবার নিজের কাছে খারাপ লাগলো। এই লোকগুলিকে এই জীবনে দেখা, নাম্বার রাখছিলাম, ফোন দিতে পারি না। আর এই জায়গাটা হলো খৈয়াছড়া ঝর্ণার দিকে যাইতেছি, তখন চার্জও নাই তেমন, যতটুকু পারছি একটু ভিডিও করছিলাম। এখানে তা 12 মাস ফসল হয়, তো এই ফসলের ক্ষেত্রে একটু হালকা একটু ভিডিও করলাম।
এটা ইয়া পাহাড়টা না, ওই
আর খৈয়াছড়া ঝর্ণার যে দৃশ্য, এটাও ইনশাল্লাহ পরবর্তীতে দেওয়ার জন্য চেষ্টা করবো।
সীতাকুণ্ডটাই মনে হয়। ওইটাই।
আপনাদের ভালো লাগবে, আপনারা দোয়া করবেন আমি এরকম ব্লগ।